আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। টানা এক সপ্তাহ পরে আপনাদের মাঝে আজকে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা একটা থাম্বনেলকে এইচডিভাবে তৈরি করতে পারবেন, একেবারে সিম্পলভাবে, কোনো ঝামেলা ছাড়াই। সেটি করার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সেটা হলো আপনারা প্লে স্টোরে সর্বপ্রথম আসবেন, আসার পরে সার্চ অপশনে ক্লিক করার পরে উপরে আপনারা Lightroom লিখে আপনারা সার্চ দেবেন। Lightroom লিখে সার্চ দেওয়ার পরে এই যে Lightroom অ্যাপসটি দেখতেছেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। থামেন ভাই, এখনই ওপেনে ক্লিক করেন না। ইনস্টল করে নেওয়ার পরে তারপরে আপনারা যে পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে যে আপনারা থাম্বনেল তৈরি করেন, সেই পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে আপনারা প্রবেশ করবেন। পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে আসার পরে যেই বিষয় নিয়ে আপনারা থাম্বনেল তৈরি করতে চাচ্ছেন, ভিডিওর যে বিষয়টা রয়েছে সেই বিষয় নিয়ে আগে সুন্দর একটি থাম্বনেল তৈরি করে নেবেন। থাম্বনেলটি তৈরি করে নেওয়ার পরে যে দেখতেছেন এভাবে রয়েছে, এটা তৈরি করার পরে তারপরে এই যে দেখেন একটা শেয়ার নামের একটা অপশন রয়েছে, এইটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উপরেরটা দেখেন, এই যে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পিএনজি করে নেবেন। এই যে পিএনজি নিচে পিএনজিতে ক্লিক করলাম। তারপরে এই যে কাস্টম রয়েছে, এটা একেবারে বরাবর এই যে অ্যারো চিহ্ন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচের দিকে দেখেন এই যে আলট্রা রয়েছে, এই আলট্রাতে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন শেয়ার নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনারা ওয়েট করেন জাস্ট। এখানে একটা অ্যাড এসেছে, অ্যাডটা আমরা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে যে দেখেন নিচে কিন্তু আমরা যে Lightroom অ্যাপসটি ইনস্টল করেছিলাম সেই অ্যাপসটি কিন্তু এখানে শো করেছে। এখন এই যে Lightroom যে অ্যাপসটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনেক কাজ রয়েছে, তবে আমি একেবারে সিম্পলভাবে আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে এই যে দেখেন এডিট নামের একটা অপশন রয়েছে, এডিটে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে প্রথমে দেখেন এই যে লাইট নামের একটা অপশন রয়েছে, এই লাইটে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন অনেকগুলি অপশন রয়েছে। হ্যাঁ, তো এখানে এই যে দেখেন এই যে গোল চিহ্নটা রয়েছে, এটা ডাইন বাম এভাবে করে তারপর আপনার যে থাম্বনেলটা রয়েছে এই থাম্বনেলের সাথে আপনি অ্যাডজাস্ট করে নেবেন যে কোন কালারটা থাকলে সুন্দর হয়। হ্যাঁ, এভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখেন আমি কিন্তু প্লাস মাইনাস করতেছি, এই এখন কিন্তু দোয়া দোয়া দেখতে পারেন, ঠিক আছে, মানে ব্লারের মতন। আসলে কিন্তু ব্লারটা থাকে না, মানে আপনি ছেড়ে দেওয়ার পরে সামথিং 2-1 সেকেন্ডের মধ্যেই আবার ঠিক হয়ে যায়। মানে কালারটা বসানোর জন্য কিন্তু একটা টাইমিং নেয়, 2-1 সেকেন্ড এরকমের। এই যে দেখেন আমি এটা ডান বাম করতেছি। তো এইটার পরে আপনারা এইটা ভালোভাবে দেখে নেবেন যে ডানে দেবেন নাকি বামে দেবেন। এই যে নামগুলি রয়েছে, এক একটা নাম এক এক রকমের, এই যে কন্ট্রাস্ট, হাইলাইটস, তারপর শ্যাডো রয়েছে, হ্যাঁ, হোয়াইট রয়েছে, ব্ল্যাক রয়েছে। যাক, আমি সব কিছু দেখাইলাম না। তারপরে যে কালার নামের একটা অপশন রয়েছে, এই কালার একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সব থেকে যে একটা ফেভারিট লুক রয়েছে সেটা কিন্তু এই যে কালার এবং এই যে ইফেক্ট, এই দুইটা কিন্তু সবথেকে ফেভারিট লুকটা এখানে আপনাদের থাম্বনেইলে আনবে। সেটা হলো এই যে কালারগুলি রয়েছে, এই যে দেখেন, আমি সবথেকে বেশি এই নিচের দুইটা ইউজ করি, হ্যাঁ। তবে এই দুইটাও কিন্তু যেমন দেখা যায় আপনার থাম্বনেইলের সাথে আপনি ডান বাম আপনি করে তারপর আপনি থাম্বনেইলের সাথে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। যেমন আমি এইটা একটু এদিকে টান দিলাম, দেখেন থাম্বনেইলটা কত সুন্দর হয়ে যায়, ভালো করে দেখেন। এই যে দেখেন থাম্বনেইলটা কত সুন্দর হয়ে গিয়েছে এবং লাইটিংটা মানে কত ফেভারিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপরে এটা যদি একটু এদিকে দেই, তারপরে এটা যদি একটু এদিকে দেই, এটা আপনাদের থাম্বনেইল আপনারা করে নেবেন। তারপরে এই যে ইফেক্ট রয়েছে, ইফেক্ট একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন তিনটা অপশন রয়েছে, এগুলি আপনি ডাইনে দিতে পারেন, বামে দিতে পারেন, মানে আপনার থাম্বনেইলের সাথে আপনি অ্যাড করে তারপরে আপনি ডান বাম করে নেবেন। হ্যাঁ, দেখেন কালার কিন্তু একেবারে পুরো মানে যতটা লাইটিং ছিল না তার থেকে এখন বেশি আরও মানে উজ্জ্বলতা বৃদ্ধি করে দিয়েছে, ঠিক আছে। এখন দেখেন মানে কতটা ফুটিয়ে তুলেছে মানে এই ইটার মাধ্যমে, এই ইফেক্টের মাধ্যমে। তো আপনারা যেমন দেখা যায় এভাবে এই যে Lightroom যে অ্যাপসটি রয়েছে, এই Lightroom অ্যাপসের মাধ্যমে আপনারা একটা থাম্বনেইলকে আপনার HD করে তুলতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা সেভ করবেন কিভাবে, এই যে শেয়ার নামের একটা অপশন রয়েছে, আপনারা যদি আর একটু ঘাটাঘাটি করেন, হ্যাঁ, এখানে কিন্তু আরও অনেক কাজ রয়েছে, অনেক মানুষ কিন্তু এটার মাধ্যমে কিন্তু ফটো এডিটও করে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে থাম্বনেইল HD কীভাবে করে সেটা আমি একটু সামথিং ধারণা দিলাম। আপনারা যখন এই অ্যাপসটি যখন ইউজ করবেন, নিজেরা নিজেরা ঘাটাঘাটি করলে দেখা যায় অনেক কিছু শিখতে পারবেন। তারপরে এই যে শেয়ার নামের একটা অপশন রয়েছে, এই শেয়ার অপশন একটা ক্লিক করবেন। এই যে শেয়ার নামের অপশন রয়েছে, শেয়ার নামের অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে লেখা রয়েছে এক্সপোর্ট এস, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। এই যে সেভ হইতেছে, হ্যাঁ, সেভ হয়ে গিয়েছে। তো আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। তো আমি এটা তো আরও একবারই করেছি, এই জন্য এরকমের আসছে। এখানে সেভ টু গ্যালারি লেখা আসে, সেভ টু গ্যালারিতে ক্লিক করলে হয়ে যায়। তো এভাবে আপনারা একটা HD thumbnail তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।